টিসুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো যাবে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা যারা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় আছে কিনা কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়লে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা এখন এই যে জুব্বা পড়া কি যায় আছে স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে মহানা না দিয়ে স্ত্রীর কাজ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে মেহদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কি না নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আল্লাহ তালা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছা কিন্তু করা উচিত নয় জায়জ নাই এমদাদুল হক আপনি লিখেছেন পিতা যদি হারামভাবে ইনকাম করো ইনকাম কি পরিহার অন্যদের জন্য হারাম হবে যার নিজস্ব ইনকাম করার সুযোগ আছে তিনি তার উপার্জন নির্ভর করবেন হারাম উপার্জন উপর নির্ভর করবেন না যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে সেক্ষেত্রে বিকল্প হিসাবে ছোট শিশু আছে নিরুপায় আছে তা আপনি আপনার জন্য এটা হবে শহীদুল ইসলাম লিখেছেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে সেটা খাওয়া যায় যে কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কোনো হাতিস নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি করলাম আমরা দোয়া দোয়া চাইলাম কেউ কথা কিন্তু দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা দোয়ার বিনিময় কেন মনে হচ্ছে ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও নেওয়া নাই কোনো বিনিময় নেওয়া নাই এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাদিয়া সেই হিসাবে এটা খাওয়া যায় যে কেউ দোয়া করুক গা না করুক মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহের ভাবে

আহ জুব্বা পরা জায়গ নয় আপনারা অনেক সৌদিয়ানদেরকে দেখেন তারা জুব্বা পরে মাথা টুপি পরে আবার উপরে একটা আপনাদের শেখরা যেরকম রুমাল পরে রুমালও পড়ে তো এটা দেখে আপনারা হয়তো মনে করেন যে এই জুব্বা পরা বোধহয় জায়েজ আছে না ভাই আহ কাবাইন ফিন্নার নবাম কাবাইনি ফিন্নার উপর দিক থেকে যে সমস্ত পোশাকগুলো যায় সেটা লুঙ্গি হোক জুব্বা হোক এমনকি পাজামা যদি হয় সেটা যেগুলো উপরে পড়ার সেগুলো যদি সেটা হারাম হবে আর যেগুলো থাকেই টাখনো থেকে নিচের অংশ যেমন মোজা সেটা জায়েজ হবে বা মোজার সাথে যদি আপনার পাজামা বা প্যান্ট ওরকম অ্যাটাচ থাকে ওরকম অনেক ডিউটি পোশাক হিসাবে থাকে সেগুলো থাকলে সেটা জায়েজ হবে মহম্মুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কেবির গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনাদের কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে এবং নয়ুর মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছেন নবিল্লাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দলিল হলো সৈব খারিতে বর্ণিত হয়েছে যে আইবার ইসরাত সালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোরআন যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় আর আশাদ খান লিখেছেন মহানা না স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে মহানা নাচে মাফ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে থেকে মাফ চেয়ে নেবে এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি মহানা দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাফ চান একটা ব্যাপার সন্ধ্যাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরা নিসার চব্বিশ নম্বর তালা বলেছেন ওলা জুন হ্যাঁ আলাইকুম ফিমা তারা দিহি মিম বাদিল ফরিদা অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা উপরে সন্তুষ্ট হবে উভয় পক্ষ সেটাতে কোনো অসুবিধা নেই কর্ণকর্মী অন্যায় তাল্লাহ মানে আল্লাহ তালা আরও বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোন ছাড় দেন ব্যাপারে তাহলে সেক্ষেত্রে ফাকুলু হু হানি আমারি আ তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবি মহর দাঁড় যাওয়ার পরে স্ত্রীর কাছে মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ ধরি ভাবের জন্য দের পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত নয় এটা কাপুরুষতা

ক্ষেত্রে আপনি আল্লাহ রব্বাল্লামেইনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মনস্যতা থাকা হচ্ছে সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতর অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বৃদ্ধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাতে যদি আপনি মনোযোগ দিয়ে সালাতে যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস ফেলা উচিত তবে সালাতের কারণে ক্ষতি হবে না জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ কারণবশত বিলম্বে করলে কোনো গুণা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য ওজু করে ঘুমানো

আলোর মধ্যে থাকে আপনি পড়তে পারেন আলাফাত দক্ষিণ দিকে মাথা দিয়ে যাবে যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি কাপড় আবশ্যক না খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ আমাদেরকে নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো দেশে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুহতারি লেখা হয়েছে যে ওলা বাসা বিল আকলি মুতাকিয়ান ও মাকসুফ আর রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এমনি শাকুল ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয়